যে শিক্ষা যার মধ্যে নেই সে বন্য। তাহলে শিক্ষা পশু আর মানুষের মধ্যে পার্থক্য করে দেয়। শিক্ষা ছাড়া কোনো জাতি, কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো সমাজ কল্যাণ হতে পারে না। তাই শিক্ষার প্রয়োজনীয়তা উপলব্ধি করে দু হাজার পনেরো সালে হেরিটেজ মিশন তার পথ চলা শুরু করেছিল। আপনাদের দোয়া আশীর্বাদের মাধ্যমে আজকে হেরিটেজ মিশন আরেকটি শাখা প্রতিষ্ঠাপিত করতে পেরেছে। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যেভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন ও ভবিষ্যতেও রাখবেন। হেরিটেজ মিশনের কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, যেমন শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য আছে, হেরিটেজ মিশনের কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে। তা হলো এক নম্বর হচ্ছে রাইট টু এডুকেশন, শিক্ষা সকলের অধিকার। এই অধিকারকে সামনে রেখে সরকার সমস্ত মানুষের জন্য সেইভাবে শিক্ষার ব্যবস্থা করতে পারেনি। হেরিটেজ মিশন আমরা চাই এই এলাকার যারা মধ্যম পন্থা অবলম্বনকারী মানুষ, যাদের কিছু মধ্যম পন্থা আর্থিক সম্পন্ন মানুষ, তাদের ছেলে মেয়েদের জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যে কিছু পয়সার বিনিময়ে আমরা তাদেরকে সম্পূর্ণ শিক্ষা দিতে চাই, যেটা অন্য অন্য স্কুলে আপনারা অনেক ব্যয়বহুল ভাবে শিক্ষা পাবেন, এখানে অনেক কম খরচে আপনারা সেই শিক্ষা পেতে পারবেন। কারণ আমাদের মানসিকতা তৈরি হয়েছে যে এলাকার মানুষ শিক্ষা অর্জন করুক। দ্বিতীয় আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটা সৎ চরিত্রবান, নৈতিকতা সম্পন্ন এবং দেশপ্রেমিক মানুষ গড়তে চাই। এই দেশ প্রেমিক নৈতিক আদর্শ মানুষ তৈরি করতে হবে এই জন্যে যে আজকে সাধারণ শিক্ষার সঙ্গে নৈতিক শিক্ষার প্রয়োজন আছে। নৈতিক শিক্ষা এবং সাধারণ এডুকেশন দুটো মিলিয়ে একটা প্রকৃত মানুষ তৈরি হবে। সেই জন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকেন, সামিল হন। আপনারা মনে রাখবেন এই ছেলে মেয়েরা হচ্ছে আপনাদের অ্যাসেট। অ্যাসেট অ্যাসেটের ই হচ্ছে এডুকেশন আর টি হচ্ছে ট্রান্সপারেন্সি, মূল্যবোধ। এডুকেশন আর মূল্যবোধহীন যদি কোনো মানুষ তৈরি হয় সেটা হবে অ্যাস। অ্যাসের দুটো কাজ, এক হচ্ছে গাধা, দুই হচ্ছে ছাই, যার কোনো মূল্য থাকে না। তাই আমরা চাই একজন অ্যাসেট, একটা ছেলে মেয়ে একটা আমাদের সকলের অ্যাসেট হোক, যে যার মধ্যে এডুকেশন থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে, মূল্যবোধ থাকবে, যে মূল্যবোধের মাধ্যমে একটা সৎ চরিত্রবান প্রকৃত মানুষ হয়ে সমাজে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের কল্যাণ সাধন করবে। এরকম একটা আমরা পরিবার, এরকম একটা শিক্ষক, এরকম একটা আমরা ছাত্র এই গড়তে চাই। এইভাবে আমরা এই সমাজকে একটা মূল্যবোধ ভিত্তিক সমাজ তৈরি করতে চাই। হেরিটেজ মিশন সেই লক্ষ্যে পদযাত্রা শুরু করেছিল। এখানে আমরা সেই পদযাত্রাকে আরও ত্বরান্বিত করার জন্য উপস্থিত হয়েছি। আপনাদের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা কামনা করছি। এই কামনা করে সকলকে শুকরিয়া জানিয়ে, সকলকে আমার অন্তঃস্থলের থেকে ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল।